আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের জীবন বিধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দোয়া কবুলের গুরুত্বপূর্ণ পাঁচটি সময় সম্পর্কে। তো চলুন জেনে নিই। আল্লাহ তাআলা বান্দাকে তার নিকট দোয়া প্রার্থনা করার তাকদির দিয়েছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায় না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত হন। দৈনন্দিন জীবনে দোয়া কবুলের পাঁচটি সোনালি সময় রয়েছে, যে সময়গুলোতে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। হাদিসে বর্ণনায় সময়গুলো তুলে ধরা হলো। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কোন সময় কোন সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। জোহরের আগ মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় সূর্য যখন মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশের দিকে হেলে পড়ে, অতঃপর জোহরের সময় পর্যন্ত তা আর বন্ধ করা হয় না। সহি জামে। আজানের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং ওই সময় দোয়া কবুল করা হয়। তাগরিব, নামাজের জন্য অপেক্ষা করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই মর্মে সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব আসমানের দরজাসমূহ খুলে দিয়েছে এবং তোমাদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করে বলছে, আমার বান্দাগণ আমার নির্দেশিত ফরজ আদায়ের পর পরবর্তী ওয়াক্তে ফরজ নামাজের জন্য অপেক্ষা করছে। ইবনে মাজহার। রাতের শেষ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ অর্ধেক শুরু হলে একজন ঘোষক ঘোষণা দিয়ে থাকেন, কোনো আবেদন পেশকারী আছে কি? তার আবেদন গ্রহণ করা হবে। কারো চাওয়া পাওয়া কিছু আছে কি? তার চাওয়া পাওয়া কবুল করা হবে। আছে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? তাকে বিপদ থেকে মুক্ত করা হবে। ওই সময় পেশাদার ব্যভিচারিণীর ব্যতীত কোনো মুসলমানের দোয়াই বিফলে যায় না। তাগরিব, তাসবিহ পাঠের সময় আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা, এই তাসবিহ পাঠের সময় আসমানের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলাও, এই তাসবিহ পাঠের সময় আসমানের দরজা খুলে দেওয়া হয়। একদিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ছিল। ওই সময় লোকেদের মধ্য থেকে একজন বলে ওঠে, আল্লাহু আকবার কাবীরাও, আলহামদুলিল্লাহি কাসীরাও ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলাও, অর্থাৎ আল্লাহ মহান, অতি মহান, আল্লাহ তাআলার জন্য অনেক অনেক প্রশংসা এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বলেন, ওই কথাগুলো তাসবিহকে বলেছে। উপস্থিত লোকেদের মধ্যে একজন বলল, হে আল্লাহ রসুল, আমি প্রিয় নবী বলে এই দোয়া আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি। এই বাক্যগুলোর জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাগুলো শোনা থেকে এই তাসবিহের পাঠে আমি কখনো পরিহার করিনি। মুসলিম, তিরমিজি। আল্লাহর মুসলিম উম্মাহকে দোয়া কবুলের জন্য আসমানের দরজা খুলে দেওয়ার গুরুত্বপূর্ণ পাঁচটি সোনালী সময়ে হাদিসের নির্দিষ্ট পন্থায় দুনিয়া পরকালের কল্যাণে দোয়া করার তৌফিক দান করুক। শ্রেষ্ঠ ইবাদতের দোয়া, কিভাবে দোয়া করবেন?
পৃথিবীর সকল মানুষ আল্লাহর নিকট মুখাপেক্ষী। এমন কোনো বিষয় নেই যা আমরা নিজের থেকে সম্পন্ন করতে পারি। আমাদের যাবতীয় জীবনে যা কিছু করি তার সবই হচ্ছে আল্লাহর নিকট মুখাপেক্ষিতার অংশ। আল্লাহ আমাদের যে বিষয়গুলো মিটিয়ে দেন বা দান করেন তা হচ্ছে একান্ত রহমত ও মেহেরবানি। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তখন তার অন্তরের আকুতি কি মনোভাব কি তা বুঝেন এবং দেখেন। আল্লাহর কাছে এই মুখাপেক্ষিতা কোনো কিছু চাওয়া বা কামনা করার নামই হচ্ছে দোয়া। কিভাবে দোয়া করবেন? সর্বগুণের মাধ্যমে সেরা গুণ, সব সৌন্দর্যের মাঝে সেরা সৌন্দর্য বলে কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতের জিন্দেগিতে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম গুণই হলো আল্লাহর নিকট দোয়া করা। তিনি সারা জীবন আল্লাহর দরবারে এত দোয়া করেছেন যা দুনিয়াতে আর কেউ করেনি। এই জন্য বহু চাঁদের মাঝে একটা পূর্ণিমার চাঁদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়া আকর্ষণ ছিল প্রচণ্ড হৃদয়ের উত্তপ্ত বিনয় কাতরতা, ছিল প্রচণ্ড আবেদন নিবেদন ও মুখাপেক্ষিতা, ছিল কান্না, অশ্রুপ্লাবিত কান্না, যা তিনি নিজে করেছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। অন্যান্য বিষয়ের মতো তিনি দোয়ার ক্ষেত্রেও যে ছিলেন মুসল্লি, তাই তো হাদিসে কিতাবে অগণিত অসংখ্য দোয়া বর্ণনা আছে। সেগুলো পূর্ণ ভক্তি ও মুহাব্বত ও নিবিড় ভালোবাসার সাথে আল্লাহর কাছে তুলে ধরে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন। দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে, জান দিয়ে আপনার প্রতিপালকের দরবারে দোয়া করুন। আল্লাহর কাছে চাইবেন কাঙ্গাল ও ভিখারি হয়ে, এবং এ বিশ্বাস থাকবে যে আল্লাহ আমার দোয়া, আমার মোনাজাত, আমার চাওয়া, আমার ফরিয়াদ অবশ্যই কবুল করবেন।
কবে, কিভাবে, কখন তা জানি না, শুধু এটুকুই জানি আল্লাহ আমার দোয়া ও মোনাজাত অবশ্যই কবুল করবেন। কারণ দোয়া যদি দিল থেকে, মন থেকে না হয় তাহলে আল্লাহর দরবারে এই দোয়া কবুল হওয়ার ব্যাপারে সন্দেহ থাকে। কিছু হৃদয়গ্রাহী দোয়া: হে আল্লাহ, আমাকে বানিয়ে দিন এমন যেন আপনাকে সর্বাপেক্ষা অধিক ভয় করি, সর্বক্ষণ আপনাকে দেখার মতো, যতক্ষণ না আপনার দিনদার লাভ হই। হে আল্লাহ, আমাকে খোশনিবেশ করুন আপনার তাকওয়া ভয় দ্বারা, আমি যেন বদনসিব না হই আপনার নফরমানি দ্বারা। আবার বলেছেন, হে আল্লাহ, আমার দিলের কানগুলো খুলে দিন আপনার রিজিক শ্রবণ ও অনুধাবনের জন্য, আর আমাকে দান করুন আপনার অনুগত্য এবং আপনার রসুলের আনুগত্য এবং আপনার কিতাবের উপর আমল। আরেকটি দোয়া, হে আল্লাহ, আপনার কাছে চাই স্থায়ী ঈমান এবং আনুগত্য হৃদয়, সত্য ঈমান, সরল দিন, এবং আপনার কাছে চাই রোগশোক থেকে নিরাপত্তা, এবং আপনার কাছে চাই স্থায়ী নিরাপত্তা, এবং আপনার কাছে নিরাপত্তার ওপর শোক করার যোগ্যতা, এবং আপনার কাছে মানুষের প্রতি নিমুখপেক্ষিকতা। আল্লাহুম্মা ইন্নী আফওয়ান তুহিব্বুন আফওয়া ফাফুয়ান্নি ইয়া গাফুরুন। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, সুতরাং আমাদেরকে ক্ষমা করুন হে ক্ষমাকারী। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলার দরবারে সবসময় দোয়া করব। আল্লাহ আমাদের দোয়া করা, চাওয়া, মিনতি করার তৌফিক দান করুক। আমিন।